নমস্কার, কেমন আছেন সবাই? দেশীয় স্বাদের রান্নাঘরের একটি ভ্লগে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাচ্ছি। তো এটা দেখে বুঝতে পেরেছেন এটা কি? এটা কিন্তু শংকর মাছ বা গোলপাতা মাছ, আপনারা যে যে ধরনের মাছ বলেন, শাপলা পাতা মাছ, তো এটা কিন্তু সেটাই রান্না। তো আজকে আপনাদের দেখাবো আমি এটা কিভাবে রান্না করেছি। তো তার জন্য চলুন দেখে নিই। এই যে মাছ কিন্তু আমি ধুয়ে নিয়েছি ভালো করে। এই মাছটার উপরে একটা ছোট্ট একটা ইয়ে থাকে, একটা পর্দা থাকে, যেটা একটু বালি বালি মতো, তো সেটা কিন্তু ফেলে দিতে হয়। ফেলে দিয়ে দেখুন আমি এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। যত এইগুলো আসলে মাংসের মতো করে রান্না করতে হয়, এর জন্য কিন্তু ছোট ছোট টুকরো করে নিতে হবে। ছোট ছোট টুকরো করে নিলে এটা অনেক ভালো লাগে খেতে। তো দেখুন তারপরে হলুদ আর লবণ মাখিয়ে আমি কিন্তু এটা ভেজে নিচ্ছি। ভেজে এভাবে লাল লাল করে ভেজে আমি উঠিয়ে নিয়েছি। সেই তেলে দিয়ে দিচ্ছি জিরে আর তেজপাতা ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু ব্রাউন করে আমি ভেজে নিয়েছি। এবার কিন্তু মশলা দিয়ে দিচ্ছি। এখানে জিরে গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। একটুখানি জল দিয়েছি যাতে এটা লেগে না যায় বা এটা পুড়ে না ওঠে। তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম আর শুকনো ঝাল এর গুঁড়া দিয়ে দিয়েছি, লবণ দিলাম, হলুদ দিলাম। দিয়ে এবার মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। নিয়ে আমি কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আলতো হাতে মাছগুলোকে আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে। তো দেখুন অলমোস্ট কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি জলটা দিয়ে দেবো। রান্নাটা অসাধারণ লাগে খেতে, কিন্তু খুব সহজেই রান্নাটা করা যায় যদি আপনার হাতের কাছে সব থাকে। তো দেখুন ঢেকে দিয়ে কিন্তু আমি এটা সিদ্ধ করে নিয়েছি। নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে আমি কিন্তু এটা নামিয়ে নিচ্ছি। তো এই রান্নাটা এত সুন্দর, একটু সরিষার তেলও আমি দিয়েছিলাম, একটু সরিষার তেল দিয়ে আমি জাস্ট ঢেকে দুই মিনিট জাস্ট ফুটিয়ে এটা নামিয়ে নিয়েছি। তো যেটা বলছিলাম যে রান্নাটা এতটা সুন্দর যে আপনি পোলাও বা সাদা ভাত, এগুলো ভাতের সাথে আসলে যেহেতু মাছ, তো পরিবেশন করতে পারেন, অসাধারণ লাগে খেতে। অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো আজকের রান্নাটা এ পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো রান্না নিয়ে হাজির হবো আপনাদের সামনে।